আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা শ্যামলীতে। এটা হচ্ছে শ্যামলী স্কয়ার মার্কেট। তো এই মার্কেটে যাব। তো সেখানে কেন যাচ্ছি? সেখানে যাচ্ছি হচ্ছে আজকে মূলত এদের জন্য একটা অফার দেখাবো। আর আমাকে অনেকেই বলতেছিলেন যে গ্রামীণ চক্র থেকে একটা ভিডিও করার জন্য, কারণ সেখানে কিন্তু buy one get one offer চলতেছে। তো সেটাই আজকে দেখাবো। আর অনেকেই আছেন যারা মূলত ব্র্যান্ডের শার্টগুলো খুঁজেন, সবার কিন্তু চাহিদা একরকম না। সো তাদের জন্যই আমাদের আজকের এই ব্লগটি। সবাই ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত ওয়াচ করবেন। ওইখানে কিন্তু লাইটের স্বল্পতা ছিল, তার জন্য কিন্তু ক্যামেরাতে হয়তো বা ভালো করে দেখা যায় নাই। তো এনিওয়ে আমরা যাচ্ছি এখন দ্বিতীয় তলায়। এটা হচ্ছে শ্যামলী স্কোয়ার মার্কেটের এসকেলেটর সিঁড়ি। হ্যাঁ, আপনারা কিন্তু এসকেলেটর সিঁড়ি দিয়ে উঠবেন, একদম সোজা গেলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে গ্রামীণ চক্র শোরুমটি। সেখানে হয়তোবা আমি কয়েকটা ভিডিও করেছিলাম, আপনারা হয়তোবা দেখেছেন। হে ব্রো, কি অবস্থা?
আরে কি স্বপ্নিল ভাই, কি অবস্থা?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ, অনেকদিন পর দেখা গেল।
দাঁড়ান ফোনটা কেটে নেই।
কথা বলতেছিলেন?
কি অবস্থা এখানে? হ্যাঁ, কথা বলতেছিলাম
আচ্ছা, একটু মাইক্রোফোনটা ধরেন ভাই। হ্যাঁ, মাইক্রোফোনটা ধরেন। তো আপনার কথাই তো বলতেছিলাম, আপনার সাথে দেখা হয়ে গেল, ভালো লাগলো।
তাই।
তো ঈদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
ঈদের জন্য আসলে নতুন নতুন অনেক কালেকশন আসছে তো।
নতুন কালেকশন আসছে ভাই?
হ্যাঁ, নতুন অনেক কালেকশন আসছে ঈদের, যেগুলো এগুলো তো ঈদেই শেষ।
প্রিন্টের তো কয়েকটা shirt নিয়েছিলাম, এখন কি নতুন আসছে কিনা ওইগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো আসছে। আসছে। কেমন হয়েছে প্রিন্ট যেটা নিয়েছিলেন আপনি?
প্রিন্টের shirt এ যে এটাই তো, এটাই আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কেমন? হ্যাঁ এটাই। হ্যাঁ, রং টং উঠছে?
না, রং উঠে নেই ভাই, রং উঠে নেই।
রং উঠে না, আমাদের পোশাক রং উঠবে না, আমাদের এগুলো গ্যারেন্টি।
ভাই আপনি কি কোনো কিছু করেন? মানে আমাকে যে শার্টগুলো দেন ওইগুলা রং উঠে না, কাস্টমার নিলে রং উঠে যায়, এরকম হয়?
না রে ভাই, আপনার জন্য আপনারা যেগুলো দেই, আপনিও কাস্টমার, সবাই কাস্টমার, আমার কাছে সবাই সমান। হ্যাঁ, আমরা যেগুলো
বুঝতে পারছি, মানে আমাকে যেটা দেন কাস্টমারকে ওইটাই দেন।
ওইটাই না, এগুলো প্রত্যেকটা ওয়াশের shirt, এই জন্য আমরা গ্যারেন্টি দিতে পারি।
বুঝতে পেরেছি। ওকে ওকে, তো
আর তারপরও যদি মনে করেন যে হয়তো বা লক্ষ লক্ষ পিস shirt আসে, হঠাৎ যদি একটা রং ওঠে না এরকম, এখন রেকর্ড নাই এরকম, বুঝছেন?
বুঝতে পেরেছি।
তারপরও যদি উঠে, কখনো যদি উঠে ভেজা অবস্থায় নিয়ে আসতে বলবেন, চেঞ্জ করে দিব।
জি ভাই, শোরুমটা দেখতেছি আগে থেকে অনেক বড় হয়েছে।
হ্যাঁ, এইটা ভাঙা হয়েছে আমাদের নাকি প্যান্টের কালেকশন কম। হ্যাঁ, প্যান্টের কালেকশন কম, প্যান্ট দেখাইতে পারি না কাস্টমারদের, এর জন্য দেখা গেছে এটা আমরা ভেঙে এটা নিয়ে নিছি।
জি জি, ওকে ওকে। তো এখানে কিন্তু আমি যেটা বুঝতেছি মানে চারটা শোরুম একসাথে করা হয়েছে, রাইট?
এখন লুকটাও চেঞ্জ হয়েছে, এখন আগের কোনো কিছুই নাই। হ্যাঁ, এখন আগে চারটা একসাথে করা হয়েছে।
ওকে, চারটা শোরুম কিন্তু একসাথে করা হয়েছে। আর ইনশাল্লাহ আপনাদের পছন্দের কালেকশন কিন্তু পেয়ে যাবেন হচ্ছে গ্রামীণ চক্র মেগা শোরুম থেকে। এখানে চারটা শোরুম মিলে একটা শোরুম করা হয়েছে। এবং এখানে দেখেন সলিডের shirt রয়েছে, তারপরে গ্রামীণ চক্রর যে চেকের যে কালেকশনগুলো রয়েছে।
বাবা চাচাদের জন্য shirt ফুটে রয়েছে।
হ্যাঁ, বাবা চাচা আমার আব্বুর জন্য কিন্তু আমি এখান থেকে প্রতিনিয়ত shirt কিনে থাকি এবং নিজেও কিন্তু কিনে থাকি।
হ্যাঁ, আমাদের সেন্টু গেঞ্জি আন্ডার প্যান্ট কি নাই সব আছে, যা চান সব আছে, এক শোরুমে সব পাবেন।
আমি একটা জিনিস দেখাই, এখানে কিন্তু মানে চেকের ভিতরে দেখেন ট্রাউজার আছে, টু কোয়ার্টার আছে। আপনি যদি চান আপনি গরমের ভিতরে রুমাল দিয়ে মুখ মুছবেন, এই রুমালও কিন্তু আছে।
হ্যাঁ, গামছাও আছে, গামছাও আছে,
আপনার কি লাগবে ভাই? গামছা পর্যন্ত আছে। গোসল করবেন, গোসল করে লুঙ্গি পরবেন না, ওই লুঙ্গি পর্যন্ত এখানে আছে ভাই, সাদা পায়জামা পর্যন্ত রাখছে।
তারপরে সাদা পায়জামা, কালো পায়জামা সব আছে।
জি
হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ আছে গ্রামীণ চক্র, আপনি ফেসবুক পেজে ইয়া হয়ে থাকবেন, তাহলে দেখা গেছে নতুন নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন। একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেট দেখতে পারবেন।
ওকে ব্রো, আমাদের ইন্ট্রোটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা প্রোডাক্টগুলো দেখাই। ওকে
ঠিক আছে তো সমীর ভাই, তাহলে ইয়া হচ্ছে আমরা চেক দিয়ে শুরু করি, চেক শার্টগুলো দিয়ে শুরু করি, ঠিক আছে?
ওকে,
এই যে check shirt,
first of all যে চেক শার্টটা নিয়ে আসলাম, দেখেন কত সুন্দর একটা কালেকশন। আর এটা কোন ব্র্যান্ডের নামটা মেনশন করতেছি না। তো এগুলো কিন্তু অন্য শোরুম থেকে কিনতে গেলে ভালো দাম দিয়ে কিনতে হবে, বাট এখান থেকে কিন্তু অফারে কিনতে পারবেন। তো সেক্ষেত্রে প্রাইস কত ভাইয়া?
এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1050 টাকা, মাত্র 1050 টাকা পার পিস।
1050 টাকা অনলি পার পিসের মূল্য।
আচ্ছা ভাই একটু কমায় দিতে হবে, না হলে হয় না, বুঝছেন
বলেন ভাই, কম এত সবসময় দেয়, এখন তো প্রত্যেকটা জিনিস
ভাই? আমি কিন্তু অনেক দূর থেকে আসছি, আমি জানি আপনি আমাকে ডিসকাউন্টে এই শার্টগুলো দিবেন, ঠিক আছে?
ভাই শোনেন, সবকিছুরই তো
আর এদের ভিতরে অনেকেই চাচ্ছে ব্র্যান্ডের shirt কেনার জন্য, তার জন্যই আসা।
আমরা কিন্তু রেটটা বাড়াই নাই, আমরা 1050 করে সেল করতেছি বিগত এক বছর যাবত, তার আগে থেকে।
আমি একটা কথা বলবো, রাখবেন? হ্যাঁ, 800 টাকা রাখবেন, ঠিক আছে?
বলেন শুনি, বলেন শুনি। আচ্ছা ঠিক আছে, আমি একটা অফার দিয়ে দিচ্ছি, দেখেন।
কত বলেন, দ্রুত বলেন ভাই।
আচ্ছা আমাদের এগুলো হচ্ছে আপনার রেগুলার প্রাইস 1050 করে। যদি কেউ আপনার নাম এসে বলে হ্যাঁ যে স্বপ্নের ভিডিও দেখে আসছি, তাহলে এক পিস রাখবো 900 টাকা।
জি না ভাই, 800 করে রাখবেন।
না না আমার কথা শুনেন, আমি বলি এক পিস রাখবো 900 টাকা।
ভাই আমি একটা কথা বলি শুনেন, 800 করে রাখবেন, 2 পিস রাখবেন কত 1600, আর 3 পিস 2400 টাকা রাখবেন।
বলেন
এটাই ফাইনাল করেন ভাই।
না, এক পিস নিলে 900 টাকা, দুই পিস 1700, তিনটা নিলে 2400। যান আপনার কথা, যদি কেউ একাধিক তিনটা যদি কেউ নেয় সেক্ষেত্রে 2400 টাকা রাখা যাবে ভাই।
ওকে ঠিক আছে যান।
একটা নিলে 900 টাকা, দুইটা নিলে 1700, তিনটা নিলে 2400 টাকা।
ওকে ভাই, ভাই ফিনিশিং ভালো হবে তো?
আপনার নাম বলতে হবে। ফিনিশিং ভালো, এগুলো আমাদের নিজস্ব পণ্য, বুঝছেন?
আমি তো জানি, আমি যদি ভালো বলি তাহলে তো মানুষ বলবে আমি আপনার দালালি করতেছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ সেটাই। আপনি তো বিভিন্ন ভিডিও করেন, তিনটা shirt 1000 টাকাও দেখি, চারটা 1000 টাকাও দেয়।
সেটাই আমি নিজেও কিন্তু করি, আমি বলতেছি, কিন্তু ওইটার কোয়ালিটি এটার কোয়ালিটি কিন্তু রাত দিন তফাৎ।
হ্যাঁ সেটাই, রাত দিন তফাৎ, রাত দিন তফাৎ। এখন দেখেন আমি আপনাকে পার্থক্য একটু বুঝিয়ে দিই। এগুলো হচ্ছে গ্রামীণের পণ্য, বুঝছেন?
জি
এগুলো আমরা হোলসেল করি, সারা বাংলাদেশে হোলসেল করি। এগুলো আমাদের নিজস্ব পণ্য, তো এগুলো আমরা হোলসেল করি না। হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের নিজস্ব পণ্য, আমরা এইভাবেই তৈরি করি। দেখেন আমাদের এই যে হাতার চেকটা, হ্যাঁ আমি তো ওকে দিয়ে বুঝিয়ে দিই।
জি
দেখেন এই যে শার্টটা পরছে, হ্যাঁ এই শার্টটা দেখেন, এই যে হাতার চেকটা এখানে যেভাবে গেছে এখানে কিন্তু ওইভাবে আসছে।
ভাই একটু সামনে আসেন তো। জি ভাই জি।
এবং এই একটা না, প্রতিটা shirt
এবং সামনে যদি দেখায় দেখেন বাটন প্লেটের সাথে কিন্তু এই পাশটা কিন্তু একদম ম্যাচিং করা।
100% মিলবে এবং হাতাও মিলবে এবং এই কফটা পর্যন্ত মিলবে।
সেটাই
দেখেন এই কফটাও মিলবে, কোনটা না মিলবে, এগুলা মিলবে। এগুলা মিলতে গেলে তো কাপড় বেশি লাগে, কস্টিংও বেশি পড়ে। তো ভালো ফিনিশিং জিনিস নিতে গেলে তো দামটা একটু বেশি পড়বেই।
বুঝতে পেরেছি,
আর আমাদের প্রত্যেকটাই কালার কস্ট গ্যারান্টি, যদি রং উঠে ভিজা অবস্থায় নিয়ে আসতে বলবেন চেঞ্জ করে দিব।
শিওর,
হ্যাঁ শুকানো লাগবে না, ধোয়া দিছে রং উঠছে নিয়ে আসতে বলবেন। এখন পর্যন্ত কেউ আসে নাই, ইনশাল্লাহ আসবেও না, ওইভাবে আমরা তৈরি করি।
সেটাই। ওকে, আর ভাইয়া মানে সাইজগুলা কি কি করছেন?
সাইজগুলো হচ্ছে আপনার স্মল থেকে ডাবল এক্সেল, স্মল থেকে ডাবল এক্সেল।
স্মল থেকে ডাবল এক্সেল
স্মলের বডি হচ্ছে 40, স্মলের বডি হচ্ছে 40, এম 42, এল 44, এক্সেল 46, ডাবল এক্সেল হচ্ছে 48।
40, 48 পর্যন্ত,
আর লম্বা হচ্ছে আপনার স্মল লম্বা হচ্ছে 29, 29, 30, 31 আর 31 এই পর্যন্ত লংটা।
29 পর্যন্ত। আপনারা কি হোলসেলে দিয়ে থাকেন এবং রিটেলে সেল করে থাকেন,
আমরা হোলসেল না, এখন আর হোলসেল করতেছি না, এগুলো আমাদের দোকানের জন্য আছে।
মানে ঈদের জন্য আর কি?
হ্যাঁ এখন আর হোলসেল করতেছি না, শুধু রিটেলে সেল করতেছি। আমরা গ্রামীণ চেকটা শুধু হোলসেল করি, এটা শুধু হোলসেল করি।
ওকে বুঝতে পেরেছি। তো সবাইকে বলবো যারা মূলত ভালো কোয়ালিটির shirt কিনতে চান, হ্যাঁ একটা shirt কিনবেন অনেক দিন পরবেন, লং টাইম।
আবার দেখেন পকেটও আছে কিন্তু, বুঝছেন? যেরকম এই শার্টটা দেখেন, এটা কিন্তু পকেট আছে, পকেটও আছে, পকেট ছাড়াও যে যেভাবে নেয় আর কি।
জি, এবং লোগোটা দেখেন,
বাটনে কিন্তু নাম মেনশন করা আছে,
অনেকে মনে করেন কি আমরা লোগোর নাম বলতে পারি না, ভাই আমরা কি এতই মূর্খ? না বলি না এই কারণে যে কপিরাইট হবে।
নাম বলে তো আবার চাকরি চলে যাবে।
হ্যাঁ সেটাই।
ফেসবুকে অনেক মানুষ অনেক রকম মন্তব্য করে, তো তার জন্য বলে দিলাম। তো যাই হোক, তো এগুলোর প্রাইস কিন্তু অনেক কম রয়েছে।
এই দেখেন প্রত্যেকটা চেক, এই চেকটা যেখানে থাকবে হাতার, এই চেকটা এখানে থাকবে। আমি চ্যালেঞ্জ করলাম, ভালো ভালো বড় বড় ব্র্যান্ডের শোরুমে 5টা shirt দেখবেন 4টাই মিলবে না, একটা হয়তো বা ঝড়ে মিলতে পারে, আমাদের 5টা 5টাই মিলবে, কারণ আমাদের ওইভাবেই আসে।
এইভাবে করতে গেলে কিন্তু মানে শার্টের কিন্তু কাপড় বেশি লাগে। হ্যাঁ, যারা মূলত ফেব্রিক লাইনে আছেন তারা কিন্তু বুঝতে পারবেন তাদের কথাগুলো।
অনেক বেশি লাগে, অনেক বেশি লাগে। প্রত্যেকটাই দেখেন, এই চেকটা যেখানে আছে, এই চিকন চেকটা দেখেন সেম জায়গায়, তো এটা তো এমনি এমনি হয় নাই,
আসলে যারা এই সব ছোটখাটো জিনিসগুলো ভালো নিখুঁত করে দেখে তারা কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে?
তারা বুঝতে পারবে এইটাই।
তো দেখেন এগুলোর ভিতরে কত রকম চেক রয়েছে, তো সবগুলো পেয়ে যাবেন গ্রামীণ চক্রতে। আমাদের মাঝে অনেক ভাই আছেন যারা মূলত চেক লাভার, তারা কিন্তু অবশ্যই চলে আসে সব সময় গ্রামীণ চক্রতে।
আর আমাদের এই শার্টগুলো কিন্তু আপনার মানে হচ্ছে সাইজটা হচ্ছে পারফেক্ট। হ্যাঁ, আপনি বাইরে একটা লোকাল shirt পরবেন, এক্সেল আপনার টাইট হবে।
পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা জামাই স্মল ডিসপ্লে দেওয়া, প্রত্যেকটা স্মল ডিসপ্লে করা, ইউরোপিয়ান মেজারমেন্ট স্মল,
এখানে ডিসপ্লে করা, তার মানে কি এগুলা ইউরোপিয়ান প্যাটার্ন নাকি? তো আমার তো জানা মতে আপনার যে কাস্টমার ঢাকার বাহিরে অনেক আছে, হিউজ, এবং অনেক দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখে আসে এবং হোলসেলও করে থাকে।
অনেক অনেক অনেক, এবং আপনার মাধ্যমে আরো অনেক বাড়ছে। হ্যাঁ,
আর তারা এত কম দামে এই শার্টগুলো দিতে পারতেছে কারণ তাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি আছে, তার জন্য।
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা এমন ভাবে তৈরি করি। আমাদের এটা ধরে দেখেন, আপনি আমার গায়ের জামাটা দেখেন, আমি কিন্তু ভিডিও করার জন্য এই জামাটা পরি নাই, হ্যাঁ, এটা আমি বাসা থেকে পরে আসছি।
ভাই আমি জানি ভাই, আপনার শোরুম থেকে আমি কমপক্ষে 6 থেকে 7টা shirt কিনেছি।
হ্যাঁ, এটা আমি বাসা থেকে পরে দেখেন, এটা যেভাবে টানছে এভাবে টানটা নিয়ে কিন্তু আছে। এটার ভিতরে আমরা যে কলার যে পেশনটা ইউজ করছে, হ্যাঁ, অনেক দামি।
আবার মজার বিষয় হচ্ছে কি, তাদের থেকে কয়েকটা shirt নিয়েছিলাম, ওইগুলা মানে সুতি কাপড় কিন্তু আয়রন করতে হয়, কয়েকটা shirt আছে ওগুলো আয়রন করতে হয় না, বুঝলাম না বিষয়টা।
স্বপ্ন ভাই, তাহলে আমরা এক কালার গুলো দেখাই। হ্যাঁ, এক কালার ফর্মাল পকেট আছে, হ্যাঁ পকেট আছে এবং ব্র্যান্ডের নাম তো মেনশন করাই আছে।
জি ভাই, পকেট আছে, দেখি এই যে ব্র্যান্ডের নামটা দেখেন, বিভিন্ন রকম থাকবে, লোগোর ভিতরেও থাকবে।
হ্যাঁ, পকেট আছে,
হ্যাঁ, সেগুলোও দেখাবো এখন।
লোগো ভিতরে থাকবে। আমি আগে পকেট ওয়ালা দেখাই, তারপরে আপনার লোগো ওয়ালা দেখাচ্ছি এক এক করে।
জি অবশ্যই ভাইয়া,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ash colour, ash colour, হ্যাঁ, অফিসিয়ালের জন্য সুন্দর একটা জামা।
ash colour, okay.
প্রাইসটা কিন্তু ওইটাই, 1 পিস 900, 2 পিস 1700, 3 পিস 2400।
কত ভাই?
এটা আপনি মানে জোরাজোরি করলেন এর জন্য আর কি, নাহলে আমি এবার ওরকম দিতাম না আর কি।
যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি স্যাক্রিফাইস করছেন, এটাই অনেক কিছু।
এই দেখেন কাপড়ের ভিতরে একটা স্টেপ আছে এবং খুবই সফট, খুবই সফট কাপড়, গরম লাগবে না।
জি জি, একেবারে সফট কাপড়।
এই যে formal collar, formal shirt, formal collar,
ওকে ভাই, আর সবগুলা কিন্তু সুপার ইনটেক থাকবে।
হ্যাঁ, সব প্রত্যেকটাই আপনার 1 বাই 1 পলি করা থাকবে।
ভাই কিভাবে থাকবে একটা shirt আমাদেরকে দেখিয়ে দেন,
এই আর প্রত্যেকটা আপনি দেখতেই তো পারতেছেন, এই যে প্রত্যেকটা, হ্যাঁ, এই একবার এইভাবে থাকবে, এইভাবে থাকবে, এইভাবে আমরা পাঠিয়ে দিব।
মানে এইভাবেই করা থাকবে, বোর্ড পলি করা থাকবে, বুঝতে পেরেছি।
তবে আমি বলি কি, যারা কাস্টমার আশেপাশে আছে, হ্যাঁ, যারা মিরপুরের ভিতরে, যারা আসা সম্ভব তারা আসুক, আইসা দেখে নিলে আমাদের জন্য ভালো, তার জন্য ভালো।
ওকে
এটা হচ্ছে স্টিচ, বুঝছেন, এটা হচ্ছে স্টিচ কাপড়।
ভাই,
এটা হচ্ছে আপনার Shyamoli square shopping mall, level 2, দোকান নাম্বার হচ্ছে 268 69 70। আর এখন নতুন করে একটা বাড়ছে, এটা হচ্ছে আপনার 65।
ওকে, এখন কিন্তু কয়েকটা শোরুম মিলে কিন্তু একটা শোরুম করা হয়েছে। হ্যাঁ, এখানে কিন্তু চারটা দোকান, চারটা দোকান মিলে একটা শোরুম করা হয়েছে,
হ্যাঁ, 4টা। প্রত্যেকটা কাপড় সফট, কারণ যেই পরিমাণ গরম পড়ছে, হ্যাঁ, ওগুলো আমার মাথায় রেখে ওইভাবে কাপড় আমরা এবার নিয়ে আসছি আর কি।
বুঝতে পেরেছি।
আচ্ছা, এবার আপনার দেখাই আপনার যেগুলো লোগো আছে, মানে পকেট ছাড়া, হ্যাঁ সবাই তো পকেট নেয় না, আবার অনেকে পকেট ছাড়া পরেও না, যে যেভাবে নেয় আমরা সবভাবেই মানে করি আর কি।
জি, অনেকেই চায় এই ধরনের কালেকশন গুলো। অবশ্যই ভাইয়া। এগুলা কি কটন ফ্যাব্রিকের?
প্রত্যেকটা কটন, এটা কাইজার ফ্যাব্রিক্স, ধরেন সফট।
সফট আছে। ভাই হাতের ভিতরে কি মানে ডিজাইন করা থাকে, কন্ট্রাস্ট করা থাকে?
হাতে এই যে কলার যেরকম ডিজাইন করা আছে, হ্যাঁ একটা খুলে দেখাই আপনাকে।
একটা খুলে দেখান তো দেখি তো।
এই দেখ,
এই যে এই shirt গুলো কিন্তু দেখেন কন্ট্রাস্ট করা থাকবে, ম্যাচিং করা থাকবে।
এই হ্যাঁ ম্যাচিং করা থাকবে, এবং এই ব্র্যান্ডের জামাগুলো এই ডিজাইন থাকে, আবার অন্য ব্র্যান্ডের জামায় অন্য ডিজাইন থাকে, যেটা যেটা লাগে সেটা সেটাই দিই আমরা।
হ্যাঁ সেটাই, বুঝতে পেরেছি।
এটা হচ্ছে আপনার একটু ডিপ অ্যাশ,
সেম ব্র্যান্ডের ভিতরে অন্য কালার। আর রেটগুলো যা বলতেছে তাই হবে।
ডিপ অ্যাশ।
হ্যাঁ, রেটগুলো কত করে?
রেটগুলো হচ্ছে রেগুলার প্রাইস 1050। যদি আপনার নাম এসে বলে, তো আপনার নামটা একটু আসতে বলতে পারবেন। দেখা যাচ্ছে অনেক কাস্টমার থাকে, আচ্ছা আমি ভিডিও দেখে আসছি, এখন দেখছি একটা কাস্টমার 1050 shirt বিক্রি করতেছি, দেখা যাচ্ছে ওই কথা ভাই আমিও ভিডিও দেখে আসছি, যেন একটু আস্তে ধীরে বলে, লোকজন থাকলে ওইভাবে যেন বলে।
হ্যাঁ সেটাই সেটাই, বুঝতে পেরেছি। তো এটা আরেকটা কালার, প্রচুর কালার রয়েছে, আর রেটগুলো কিন্তু কম আছে, যা বলতেছে তাই হবে।
একটা 900, দুইটা 1700, তিনটা 2400, কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1050 করে। আমরা 50 টাকা বল, হ্যাঁ সাইজ প্রত্যেকটা স্মল থেকে ডাবল এক্সেল হবে, সাইজ নিয়ে চিন্তা নাই।
আর সাইজ হবে, সাইজ নিয়ে কেউ চিন্তা করবেন না, যারা হেলদি আছেন তারাও কিন্তু কিনতে পারবেন এই শোরুম থেকে এই কালেকশন গুলো।
হ্যাঁ
দেখেন কত রকম ডিজাইন রয়েছে, হ্যাঁ সবগুলোই ব্র্যান্ড নিউ কালেকশন এদের জন্য,
এই যে প্রত্যেকটাই কলার কন্টেস্ট করা আছে, কফ, এটা একটু বাস করে রাখা।
সবগুলা কিন্তু ম্যাচিং করা থাকবে, এখানে আসলেই বুঝতে পারবেন।
এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের, এটা সব এই জিনিসটা দেখলেই মানে যারা পরে তারা বুঝে যে এটা কি ব্র্যান্ড, আর নাম বলা লাগে না।
সেটাই, তারপরে কিন্তু নাম মেনশন করা আছে, সবগুলা কিন্তু কন্ট্রাস্ট করা থাকবে স্লিভের সাথে, কলার দেন স্লিভ ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ নাম মেনশন করা আছে, সবগুলো কন্টেস্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার, এটাও স্টিচ কাপড়,
এটাও
এটাও স্টিচ।
ওকে,
এটা হচ্ছে আপনার সেম জিনিস, আপনি দেখাই আমি একটু, সেম ব্র্যান্ডের সেম ডিজাইন, শুধু এইটা আলাদা,
সেম ব্র্যান্ডের। ও লোগোটা আলাদা না, মানে এই লোগোটা অনেকে নামাজ পড়তে পারে না পরে।
লোগোটা আলাদা। হ্যাঁ
হ্যাঁ
অনেকে নামাজ পড়তে পারে না, আবার অনেকে বলে সমস্যা নাই, যে যেটা দুই ভাবে করা উচিত, যার যেটা ভাল লাগে, যার যে যেরকম রুচি আর কি।
হ্যাঁ হ্যাঁ সেটাই আর কি, যার যেভাবে ভালো লাগে আর কি। তারপরে এই কালারটাও দেখতে পারেন, এই কালারটা সুইট আছে, খুবই সুন্দর একটা কালার।
একটা হ্যাঁ হ্যাঁ সুন্দর, এই কালারটা পাওয়াই যায় না, খুব কম পাওয়া যায়।
আর এটা কাপড়টা কিন্তু সফট।
প্রত্যেকটা কাইজার কাপড়,
ভাই কাইজার কাপড়গুলোর বিশেষত্ব কি?
কাইজার কাপড় একটা চেলি থাকে, হ্যাঁ এই যেরকম এরকম র্যাক র্যাক থাকে, বুঝছেন। আর কাইজার কাপড়গুলো অনেকদিন পরা যায়।
জি ভাই। ভাই আপনাদের shirt গুলো সেলাই ফিনিশিং গুলো দেখান তো দেখি তো,
আপনি দেখেন সেলাই ফিনিশিং গুলো দেখেন, প্রত্যেকটা আপনার ফিউজিং করা, ফিউজিং বুঝেন, ফিউজিং মানে একটা মেশিন দিয়ে ভিতরেটা বসানো লাগে।
ফিউজিং করা। জি হ্যাঁ সেটাই সেটাই,
যারা এই লাইনে কাজ করে তারা হয়তো বা বুঝবে। আপনার কলার ভিতরে সব দামি পেস্টিং দেওয়া, যাতে আপনার দুই একদিন ভালো, দুই এক বছর পরলেও কিছু হবে, কাপড় ছিঁড়ে যাবে কিন্তু কলার টলে কিছু হবে না।
বুঝতে পেরেছি। তারপরে এই যে দেখেন এই পাশে সুইং গুলো দেখেন, আর এই সুইংটা দেখেন, দেখছেন কত সুন্দরভাবে নিখুঁত করা হয়েছে।
দেখেন আপনি সুইং গুলো দেখেন, প্রত্যেক আপনি ভিতরেও দেখেন, দেখেন ভিতরে বোঝাই যাবে যে সেলাই হয়েছে।
জি ভাই বুঝতে পেরেছি। ওকে, তো যাই হোক এগুলা কিন্তু সেম প্রাইস থাকবে। জি জি ভাইয়া,
এখন আমরা প্রিন্টের shirt গুলো দেখে, হ্যাঁ প্রিন্টের shirt বলতে কি, এগুলো হচ্ছে অরবিন্দ কাপড়। অরবিন্দ কাপড় নাম শুনছেন?
অরবিন্দ কাপড় নাম শুনছি ভাই,
নাম শুনছেন? আচ্ছা, অরবিন্দ কাপড় অনেক দামি কাপড়। এই যে সফট দেখছেন কি পরিমাণে সফট দেখেন কাপড়, এবং গ্লেজ কি,
দেখি তো ভাই। হ্যাঁ কাপড়টা অনেক সফট, আর এটা কিন্তু একটা গ্লেস মারে, লাইট পড়লে কিন্তু শাইন করে কাপড়টা।
হ্যাঁ গ্লেজ মারে, এটা সেই একটা কাপড়। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1250 টাকা। এই দেখেন আমাদের প্রাইসটা দেওয়া, এই যে 1250 টাকা প্রাইসটা দেওয়া।
কাপড়টা ভালো লাগছে ভাই। ভাই রাখা যাবে কত?
এখন এখন ওই প্রাইসে রাখবো না, ওই প্রাইসে রাখবো 900 টাকা, এক পিস 900, দুই পিস 1700, তিন পিস 2400।
মানে সেম প্রাইস, মানে কত বলছেন? 900, 900 টাকা। ভাই এই কালারটা দেখেন তো ভাই, কালারটা তো সেই।
হ্যাঁ দেখেন মেরুন কালার, সুন্দর একটা কালার।
হ্যাঁ দেখেন কাপড়টার ভিতরে কত সুন্দর ডিজাইন করা আছে। হ্যাঁ, আর এটা হবে মাত্র 900, আর 2 পিস 1600 টাকা।
আর আমাদের ভিডিওতে যা দেখবেন বাস্তবেও তাই। কারণ আমাদের একটু উপরে দেখেন, আমাদের কিন্তু সব সাদা লাইট দেওয়া, ওই লাল নীল হলুদ সবুজ আমরা ওই বাতি লাগাই না, কারণ আমরা চাই কাস্টমার যেরকম দেখবে যেন ওরকমই পায়।
জি ভাই, জি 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 অবশ্যই। তো এখানে কিন্তু আরো অনেক ধরনের shirt রয়েছে।
প্রত্যেকটা অরবিন্দ কাপড়, প্রত্যেকটা অরবিন্দ কাপড়, প্রত্যেকটা দামি কাপড়।
আবারও বলতেছি, যারা প্রিমিয়াম সেগমেন্টের shirt গুলো খুঁজতেছেন, হ্যাঁ সবার রুচি কিন্তু একরকম না, কেউ চায় যে আমি একটু ভালো মানের shirt পরবো, সো তারাই চলে আসবেন গ্রামীণ চক্রতে।
এগুলা এই অরবিন্দ কাপড়ের shirt যখন কাস্টমার হাতে পাবে, হ্যাঁ, আর যারা আইসা নিবে তখনই বুঝবে যে আসলে আমরা কতটা কম প্রাইস রাখতেছি, এবং এগুলা গ্যারেন্টি।
জি, আবার অনেকে বলবেন যে আপনি তো ভাই 3 পিসও 1000 টাকা দেখিয়েছেন, ওইগুলা কিন্তু এক না।
এগুলো এক না, যাকে তো আপনিই বললেন।
সেটাই,
আর আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু সব shirt দেখাতে পারতেছি না, আমাদের এখানে হাজার হাজার shirt, আমাদের এটা কিন্তু গোডাউন, বুঝছেন, এটা গোডাউন।
অবশ্যই প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে।
হ্যাঁ, ওই পাশে একটা গোডাউন আছে, উপরেও কিন্তু প্রচুর shirt. হ্যাঁ উপরেও এই যে কিন্তু উঠা যায়, অনেক shirt রাখা আছে।
হ্যাঁ, এখান দিয়ে কিন্তু উঠা যায়। হ্যাঁ
যদি সব shirt দেখতে যায় আমাদের ফেসবুক পেজ আছে গ্রামীণ চক্র, তো আমাদের ফেসবুক পেজে গেলে তো আপনারা সব প্রোডাক্ট দেখতে পারবে আর কি।
বুঝতে পেরেছি। এই shirt টা হোয়াইটের ভিতরে সুন্দর আছে, তাদের পেজটা কিন্তু সবাই ফলো করে দিবেন।
প্রতিদিন আপডেট দেওয়া হয়। হ্যাঁ
এই shirt টার কি কালার আছে নাকি একটাই কালার?
এটাই একটাই কালার।
একটাই কালার আছে,
প্রত্যেকটারই কিন্তু সাইজ আছে স্মল থেকে ডাবল এক্সেল, শুধু চেক আছে প্রিন্ট নাই এক কালার এরকম না, প্রতিটারই সাইজ আছে।
স্মল থেকে ডাবল এক্সেল। ওকে ভাই, আর প্রাইস গুলো যা বলেছে তাই।
প্রাইস গুলো 1050 এক পিস, দুই পিস 900, তিন পিস হচ্ছে 2400 টাকা। এটা চলবে 5 দিন, ভিডিও আপলোড করার পর 5 দিন, 5 দিনের পরে 6 দিনের।
5 দিন ভাই, 5 দিন না ভাই, একদম 4 রাত পর্যন্ত দিয়ে দেন, দিয়ে দেন ভাই, দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে,
আরে ভাই একদিন লস হলে কি হবে, আমরাই তো।
আচ্ছা ঠিক আছে, যাক আপনি যদি বললেন।
ভাই এই shirt টা তো দেখি তো, এটা তো ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ দেখেন
আসলে সবগুলোই সুন্দর।
এটা আমরা রিপিট করছি, এটা আমরা রিপিট করছি, এটা আমাদের রোজার সময় ছিল।
হ্যাঁ না আসলে ভাই এই প্রিন্টটা আমার কাছে ভালো লেগেছে,
হ্যাঁ এটা রোজার সময় ছিল। এটাকে বলে আপনার এটাকে digital print, digital print, digital print.
digital print, কাপড় ভালো হবে,
কাপড় ভালো হয়, মানে সফট কাপড়, দেখেন না, ডিজিটাল প্রিন্ট, এটা রঙের কষ উঠবে না।
বুঝতে পারছি ভাই। ওকে, এগুলোরও কি সাইজ স্মল থেকে?
প্রত্যেকটা স্মল থেকে ডাবল এক্সেল, স্মল থেকে ডাবল।
স্মল থেকে ডাবল এক্সেল,
আপনার এম লাগে তাহলে বোঝেন আমাদের ডাবল এক্সেলটা কত বড়।
সেটাই বুঝতে পারতেছেন আমার এম সাইজ লাগে। তো যারা মূলত হেলদি আছেন অবশ্যই ভাইয়ারা চলে আসবেন।
এবং প্রত্যেকটাই 1 বাই 1 পলি করা থাকবে, প্রত্যেকটা 1 বাই 1 পলি করা থাকবে প্রত্যেকটা জামা।
আমরা দেখিয়ে দিচ্ছি জাস্ট, এই যে ও হোয়াইট কালারও আছে, ফুল হোয়াইট,
হোয়াইট কালার, হোয়াইট কালার অনেক, এটা ফর্মাল আছে, এটা ফেন্সি কাপড়,
মানে অনেক রকম ডিজাইন আছে, আপনারা চলে আসবেন তাহলে পেয়ে যাবেন।
অনেক রকম ডিজাইন, অনেক shirt আছে, অনেক shirt, shirt এর শেষ নাই।
ভাই আপনাদের তো রুমাল ছিল দেখেছিলাম।
এই একটা দেখেন কালো shirt আছে, ফেন্সি কাপড়, এটা হচ্ছে ফেন্সি কাপড়, দেখেন ডিজাইনটা দেখেন, কাপড়টা ধরেন একটু,
জি যারা ও দেখেন কাপড়ের ভিতরে কিন্তু একটা টেক্সচার করা আছে, হ্যাঁ এই যে কাপড়টার ভিতরে।
এবং থলথলে কাপড়, পরলে গরম লাগবে না
ওকে,
এবং ময়লাও টানবে না। কালো জিনিসটা একটু ময়লা টানে, এটা তাও টানবে না।
আপনারা চলে আসবেন, তাহলে কিন্তু গ্রামীণ চক্র থেকে এই ধরনের রুমাল কিনতে পারবেন।
আচ্ছা, এখন এক কাজ করি, আমরা হাফ shirt গুলো দেখাই।
জি অবশ্যই।
হাফ shirt গুলো দেখাই। এগুলো হচ্ছে আপনার প্রিন্টের হাফ shirt. হ্যাঁ, প্রিন্টের হাফ shirt আমাদের সাইজ বেসে ডিসপ্লে করা আছে, এবং এগুলো সব এক্সেল, এগুলো হচ্ছে এল, এগুলো হচ্ছে আপনার, এগুলো এল, এগুলো এম, এগুলো এম, এগুলো স্মল, এগুলো স্মল।
এক্সেল, এল,
তো এখানে আপনি এই কটা shirt ডিসপ্লে করা আছে, যে দোকানে তো জায়গা তো অত নাই।
মানে সবগুলোর পিছনে কিন্তু আরো ডিজাইন থাকবে।
হ্যাঁ, আরো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আছে।
হ্যাঁ, আমরা ভিডিওটা শর্ট করতে চাচ্ছি, বড় করব না, তার জন্য দেখালাম না।
হ্যাঁ সেটাই। আর এগুলো হচ্ছে আপনার আমাদের এগুলোর প্রায় 750 করে। হ্যাঁ, পার পিস 700।
750।
দেখেন কাপড় দেখছেন, দেখছেন মুট করে পকেটে নিয়ে চলে যেতে পারবেন।
জি, একেবারে সফট কাপড়।
হ্যাঁ, আবারই দেখেন টান টান হয়ে রয়েছে।
জি ভাইয়া,
তো আপনার পার পিস 750।
পার পিস মাত্র 750 টাকা।
আপনার এই যে ফুল shirt, হ্যাঁ এটা 1050, 750, একই সেম ফিনিশিং।
জি
কাপড় কিন্তু তেমন একটা ডিফারেন্স নাই, একটা ফুল হাতে একটা হাতে কতটুকু লাগে, কিন্তু দামটা ওই তুলনায় অনেক কম, অনেক কম, মাত্র 750 টাকা।
জি ভাইয়া,
যদি আপনার ভিডিও দেখে আসলে কত দিব বলেন, আপনি বলেন কত কমাই দিই?
কমাই দেন ভাই,
50 টাকা কমাই দিই, 700 করে দিই।
650।
আচ্ছা 600 করে দিলাম, যান।
ওকে, 600 টাকা।
পার পিস মাত্র 600 টাকা।
এগুলো হবে 600 টাকা করে।
টি shirt গুলো দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু 100% এক্সপোর্ট কোয়ালিটি এবং এক্সপোর্টের shirt, অরিজিনাল।
জি জি ভাই, 3D।
ডিজাইনটা দেখছেন, 3D design.
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্ল্যাক, এটা ভিতরে দুইটা পাইছি আমরা।
তো এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এগুলোর প্রাইস হচ্ছে আপনার, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এগুলো 800 করে সেল করি।
800 করে সেল করেন,
যদি আপনার ভিডিও দেখে 500 টাকা দিয়ে দিব।
500 টাকা মাত্র।
ভাই টি shirt কিন্তু 250 টাকা পাওয়া যায়।
জি অবশ্যই, ঠিক বলছেন,
হ্যাঁ, আর এটা 500 টাকা। নিশ্চয়ই ডিফারেন্স অনেক আছে, শুধু ডিফারেন্স না, অনেক ডিফারেন্স। কাপড়টাও দেখেন, আপনার সেলাই ফিনিশিংটা দেখেন, অরিজিনাল। এই দেখেন আপনার অথেন্টিক কালেকশন, যে ওদের লেভেল দেওয়া আছে।
একেবারে অথেন্টিক কালেকশন। জি, এগুলো কিন্তু বাইরের দেশে কিন্তু এক্সপোর্ট হয়
আমরা অল্প এই দুইটা, হ্যাঁ এগুলো দুইটাই পাইছি আমরা। এগুলো স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
এগুলোও।
হ্যাঁ, এগুলো মানে ইউরোপের মেজারমেন্ট বড় বড় সাইজ আর কি। দেখবো এটা স্মল, স্মলটা মনে আপনার হবে, তারপর ডাবল এক্সেল তাহলে বুঝবেন কত বড়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে, স্মলও লাগতে পারে, আর লুজ পড়লে হচ্ছে এম আর কি।
হ্যাঁ
এখানে যে কালেকশনগুলো দেখানো হচ্ছে সবগুলাই কিন্তু অথেন্টিক কালেকশন।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা অরিজিনাল,
যারা মূলত বড় বড় ব্র্যান্ডের পোশাকগুলো পছন্দ করেন চলে আসুন এখনই গ্রামীণ চক্রতে, তাহলে পেয়ে যাবেন। এই যে কেয়ার লেভেল থাকবে, এগুলো দেখানো উচিত না, তাও দেখিয়ে দিলাম।
প্রত্যেকটা অরিজিনাল।
সাইজ হবে আর প্রাইসটা যা বলেছে তাই হবে, অনলি 500, অনলি 500 টাকা পার পিস।
এগুলো প্রাইস পার পিস মাত্র 500 টাকা।
কালার আছে, প্রচুর কালার,
এখন আসেন আপনাকে আমি টি shirt 250 টাকা যেগুলো আছে সেগুলো দেখাই, নাহলে তো আসলে পার্থক্যটা বুঝতে পারবেন না।
মানে 250 টাকা দামের কালেকশনও রেখেছেন।
হ্যাঁ আছে আছে, 250 টাকাও আছে। আমরা 350 করে সেল করি, তবে ভিডিও দেখে আসে 250 টাকা রাখবো।
দেখে তো ভাইয়া কালেকশনগুলো,
এই যে এগুলো, এগুলো কিন্তু, এগুলো ভালো, এগুলো আমি নিজেও পরি, বাসায়ও পরি, বিভিন্ন জায়গায় যাই, এগুলোও ভালো।
বুঝতে পেরেছি। এগুলো একটু লো প্রাইজের,
একটু লো প্রাইসে কিন্তু এগুলো ফিনিশিংও ভালো।
ফিনিশিং ভালো আছে,
এগুলো আপনার, এগুলো হচ্ছে আপনার এম এল এক্সেল তিনটা সাইজ হয়, এম এল এক্সেল, হ্যাঁ তিনটা সাইজ হয়।
তিনটা করে সাইজ।
আর এদিকে হচ্ছে আমাদের cargo pant, cargo pant গুলো দেখাই আপনাকে। আচ্ছা এই পাশেও আছে cargo pant.
তো আমরা এখান থেকে কিছু cargo pant দেখাবো।
এই যে এটা ব্যাগি স্টাইল, হ্যাঁ একটু ঢোলা, যেটা এখন চলতেছে আর কি, এবং স্টিচ, সুপার স্টিচ দেখেন।
জি, ব্যাগি স্টাইল, ঢিলা ঢালা। ধরেন তো ভাই নিচে দেখি তো, এই যে দেখেন, এগুলো কিন্তু একটু ঢিলা ঢালা হবে, ব্যাগি প্যান্ট।
এটা 30 কোমর, এটা 30 কোমর।
প্রাইস কত এগুলা?
এগুলো প্রাইস হচ্ছে আপনার 1650 করে। আপনি ভিডিও দেখে আসলে 1250 টাকা রাখবো।
1250 টাকা, 1200।
যান আরো 50 কমাই দিলাম, 1200 টাকা রাখবো।
ওকে ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো কালার হবে তো?
এগুলো কালার আছে, অনেক কালার আছে। এই যে আপনার অলিভ, এই যে ব্ল্যাক, তারপরে অ্যাশ, তারপর আপনি এই যে এটা দেখবেন, দেখেন
এই কালারটা দেখেন তো, এই কালারটা দেখি কেমন।
এগুলোর সবগুলোর কিন্তু সাইজ হবে, আর প্রাইসটা যা বলেছি তাই হবে।
এগুলো সাইজ হচ্ছে আপনার কত থেকে কত? 30 থেকে 34, 30 থেকে 36, 38 পর্যন্ত দেওয়া যাবে, 38 পর্যন্ত দেওয়া যাবে।
38 পর্যন্ত। ওকে ভাইজান, কোয়ালিটি ভালো আছে, এই যে দেখেন।
এবং কোয়ালিটি দেখেন ভাই, এগুলো কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না, এক্সপোর্ট কোয়ালিটি। আমাদের এখানে কোনো প্রোডাক্টই লোকাল বা কম দামি বা আমরা চাই একটা কাস্টমার একটা জামার দাম ধরেন 500 টাকা, কথার কথা, সেটা 50 টাকা বেশি দিয়ে যদি ভালো জিনিস নেয় আবার আসবে।
অবশ্যই।
আর যদি একটু কম দিয়েও না 100 টাকা, সেটা মনে রাখে না কাস্টমার, আরে কম দিয়ে নিয়েছিলাম, ভাবে জিনিস খারাপ আর যাবো না দোকানে। তো আমরা ওটা মাথায় রেখে সবসময় ভালো জিনিস আনার চেষ্টা করি। 100% এক্সপোর্ট।
ওকে, রেটগুলো কিন্তু কম থাকবে। এই যে
একটা আছে না পিসিয়া দেওয়া ছিল, এটা কই, এই দেখেন 100% এক্সপোর্টের অরিজিনাল।
কালার হবে, হ্যাঁ দেখেন। ওকে, জি, এই যে সিকিউরিটি লক আছে।
এটাকে আপনি সিকিউরিটি লক বলে, হ্যাঁ সিকিউরিটি লক দেওয়া আছে।
এক্সপোর্টের প্রোডাক্টগুলোর পরিচয় এটাই, হ্যাঁ, চিনার আর কি।
এবং এই যে গ্রামীণ চেকের পণ্যগুলো, হ্যাঁ এগুলো তো আসলে আজকে দেখাবো না, আজকে সময়ও নাই, লাস্টে একটু দেখাই দেবো না। আর ভালো কথা, আসল কথা বলাই হয় নাই, এটা হচ্ছে আরো একটা অফার আছে, আরো একটা অফার আছে, সেটা হচ্ছে আপনার লাস্টে বলবো, হ্যাঁ লাস্টে বলবো, ভিডিও শেষে বলবো।
কি ভাইয়া, আরো একটা অফার লাস্টে বলবেন। ওকে
আচ্ছা, এটা হচ্ছে পোলো, এটা অরিজিনাল, হ্যাঁ পোলো স্মল থেকে XXL পর্যন্ত।
জি ভাই, প্রাইস রাখা যাবে কত?
এটা প্রাইস রাখা যাবে আপনার, এগুলা সেল করে আপনার 1450 করে, 1450।
1450,
আপনি ভিডিও দেখে আসলে 1000 টাকা রাখবো, মাত্র 1000 টাকা রাখবো।
মাত্র 1000। ওকে
এখন পোলোর ভিতরে আমাদের ওই নর্মাল পোলো আছে, হ্যাঁ চায়না, তারপরে আপনার গিয়ে বিভিন্ন ব্র্যান্ডের পোলো আছে, এগুলো হচ্ছে আপনার অথেন্টিক অরিজিনাল।
সেটাই। জি, যারা অথেন্টিক কালেকশন গুলো খুঁজতেছেন চলে আসুন এই শোরুমে।
আপনি জিএসএমটা দেখেন, কাপড়ের জিএসএমটা দেখেন, তারপর সেলাই কোয়ালিটিটা দেখেন,
কাপড়ের জিএসএম গুলো ধরলে বুঝতে পারবেন, দেখেন ব্র্যান্ডের নামগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আর রেটগুলো যা বলে সেটাই হবে, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আসলে তাদের কাছে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, আমরা সময় স্বল্পতার জন্য সবগুলো কালেকশন দেখালাম না,
আচ্ছা, এবার আপনি আমি এই ওই পোলোগুলো একটু দেখাই, একটু আসে আপনি কষ্ট দিচ্ছি বারবার।
কম দামিগুলো আর কি। আচ্ছা একটু দেখিয়ে দেন তাহলে সবার আইডিয়া হবে আর কি।
হ্যাঁ, এই যে আপনি এইখানে পোলোগুলো দেখেন, হ্যাঁ এগুলো চায়না পোলো, এগুলো আপনি বিভিন্ন প্রাইজের, এগুলো দামগুলো আমরা দেখুন, দেখেন লেখা করতে আছে এখানে 1095 টাকা। তো আপনি যদি কাস্টমার আসে আমি 700 টাকা রাখবো। হ্যাঁ, প্রত্যেকটা প্রাইস দেওয়া আছে, দেখেন 1250 টাকা, এটা 700 টাকা রাখবো।
700 টাকা অনলি।
এগুলো প্রত্যেকটা চায়না প্রোডাক্ট।
জি ভাই,
আচ্ছা, আর আমাদের ইয়া হচ্ছে আপনি যে প্রত্যেকটা এরকম বক্স করা থাকবে, এবার বক্স করে আমরা পাঠাবো।
জি টি শার্ট গুলো কিন্তু বক্স করা থাকবে।
হ্যাঁ, এরকম বক্স করাই থাকবে, বক্স করে আমরা পাঠাবো।
প্রাইস গুলো কিন্তু কম আছে, প্রাইস গুলো বলেছিলেন 500 টাকা, এটা অনলি 500।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। এটা আপনার জন্য, মানে আপনার সাবস্ক্রাইবার যারা আছে তাদের জন্য।
জি তো ভাই আপনি তো বলছিলেন যে একটা অফার আছে, কি অফার
হ্যাঁ, একটা অফার আছে, সেটা হচ্ছে আপনার বাই ওয়ান গেট ওয়ান।
ভাই? এই shirt গুলো আমি দেখলাম কয়েকদিন আগে অনেক দামে সেল করতেছেন আপনি, অনেক এক্সপেন্সিভ ছিল।
আসলে এগুলো দামে সেল করতেছি, এখনো দামে সেল করছে এগুলো বিষয়।
আবার দেখি এখানে আপনি আমার জন্য ভিডিওর জন্য বানিয়ে নিয়ে আসছেন কি Buy one get one.
এই যে আপনি আসার মানে 10 মিনিট আগে বানিয়ে নিয়ে আসলাম।
হ্যাঁ সেটাই।
আচ্ছা, এটা আমি বিষয়টা বলি। হ্যাঁ, বিষয়টা হচ্ছে ধরেন এই shirt আমাদের 50 পিস আসছে, 49টা সেল হয়ে গেছে, একটা আছে।
জি ভাই বলেন। জি,
তো একটা রাইখা আমি আর ঝামেলা চাই না বাড়িতে বা দোকানের জায়গা নষ্ট, এর জন্য এগুলা বাই ওয়ান গেট ওয়ান, এগুলা এক পিস 1000 টাকা, একটা কিনলে একটা ফ্রি। এগুলা অনলাইনে দিতে পারবো না, এগুলা কি অনলাইন একটা কিনলে একটা ফ্রি, এগুলো অনলাইনে দিতে পারবো না।
মানে এক পিস 1000, একটা কিনলে একটা ফ্রি।
এগুলা যারা আছে আইসা দেখা বুঝে তারপর একটা কিন্তু কোনো সমস্যা নাই শার্টে। হ্যাঁ, প্রত্যেকটা এবং ইনটেকও আছে, ওই যে এখানে কিছু ইনটেক করাও আছে, ইনটেক করা আছে।
shirt তো ভালো হবে। ওকে ওকে,
এগুলো সাইজ ভেঙে গেছে, এর জন্য দেওয়া।
বুঝতে পেরেছি। তো এখানে কিন্তু অনেক কালেকশন থাকবে, কাপড় কিন্তু অনেক ধরনের কাপড় আছে।
আপনি এই দেখেন কাপড়টা দেখেন, প্রত্যেকটা ভালো shirt, প্রত্যেকটা ভালো shirt.
ভাই একটু ভালো করে দেখিয়ে দেন আমাদেরকে। হ্যাঁ, কালারগুলো তো ভাই সুন্দর।
আপনি দেখেন কালারগুলো দেখেন একটু এখানে, প্রত্যেকটা ইনটেক।
এই যে দেখেন বিভিন্ন রকম ডিজাইন আছে, সবগুলো তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, প্রত্যেকটা ইনটেক। আপনি তো মনে হয় এই shirt টা নিয়ে গেছিলেন কয়েকদিন আগে।
জি জি, কয়েকদিন আগে নিয়েছিলাম আমার আব্বুর জন্য।
হ্যাঁ,
তো চাইলে কিন্তু আপনারাও নিতে পারবেন। এটা কিন্তু যে কোনো বয়সে মানুষই পড়তে পারবে। আমার আব্বুর জন্য নিচ্ছি বলতে যে ইয়াং ছেলেরা পড়তে পারবে না, বিষয়টা এরকম না।
পড়তে পারবে। হ্যাঁ,
তো হোয়াইটেও আছে, এই যে অফারের ভিতরে হোয়াইট কালারও থাকবে, হোয়াইটের ভিতর চেক, তারপরে প্রিন্টটা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কিন্তু এক পিস 1000।
এবং আরো কালেকশন, সব কালেকশন এখানে দেওয়া নেই, আরো আছে, আরো দেখে আরো আছে, মোটামুটি 400-500 পিস আছে, দিতে পারবো।
ও, এগুলোর ভিতর আরো ডিজাইন আছে,
কিন্তু এগুলো অনলাইনে দিতে পারবো না, এগুলো অনলাইনে দিতে পারবো না।
আসলে আর কি দেখিয়ে দিবেন।
যদি ভিডিও কল দেয় যে না ভাই ভিডিও কল দেখে নিবো, সেটাও পারবো না, আগে বলে নেই। এগুলো হচ্ছে শুধু সরাসরি শোরুমে এসে ভিজিট করে তারপরে, হ্যাঁ, তারপর নিতে হবে।
সরাসরি শোরুমে আসতে হবে, ভিজিট করতে হবে আর কি। বুঝতে পেরেছি।